হাই এভরিওয়ান, কোজিয়ান কুকিংয়ে Ami Tanu, সবাইকে স্বাগত। আজ আমি রান্না করব sutki mach. প্রথমেই বলে নিই, sutki mach রান্না করতে হলে যেটার দিকে বেশি ধ্যান দেওয়া দরকার সেটা হলো মাছগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। তো এ দেখো আমার পুরোপুরি বাছা হয়ে গেছে। তারপর একটা ফ্রাইং প্যানে আমি জল গরম হতে বসিয়ে দিলাম, আর জলের মধ্যে দিয়ে দেবো একটু হলুদ, কারণ এই হলুদ দিলে যেগুলো নোংরা জীবাণু থাকে সেগুলো নষ্ট হয়ে যায়। এই মাছগুলোকে একটু গরম জলে ভালোভাবে ফুটিয়ে নেব, যাতে সমস্ত কিছু পরিষ্কার হয়ে যায় আর নোংরা বেরিয়ে যায়। অন্যদিকে একটা পেঁয়াজ আর একটা গোটা টমেটোকে ছোট ছোট করে কেটে নিয়েছি, মিক্সিতে দিয়ে দিলাম। তারপর এগুলোকে একটু পিষে নেব। ছোট ছোট করে কেটেও করা যায়, কিন্তু এটাতে করলে টেস্টটা কিন্তু অনেকটাই বেড়ে যায়। এবার দেখে নাও তোমরা কীরকম হলো, একটু গোটা গোটা থাকবে, খুব বেশি পেশা যাবে না। আর যেটা লাগবে সেটা হলো চার কোয়া রসুন আর এক টুকরো আদা, সেটাকে আমি একটু থেতো করে নিলাম। আর এদিকে দেখো আমার জলটা গরম হয়ে গেছে, ফুটে গেছে। তারপর আমি চিংড়ি মাছটাকে ছেঁকে ভালো করে ধুয়ে নেব। বলেছি না, ধোয়াটা এখানে সব থেকে বেশি জরুরি। পরিষ্কার যত হবে তত রান্নার টেস্ট কিন্তু অনেকটাই বাড়বে। যেহেতু sutki macher মধ্যে একটা গন্ধ থাকে, তাই সবাই খেতে পারে না, তাই ভালো করে ধুয়ে রান্না করলে অবশ্যই খাওয়া যায়। তো এর জন্য আমি এদিকে একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এরপর চিংড়ি মাছগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। আর ভাজার সময় দিয়ে দেব এর মধ্যে স্বাদ মতো একটু লবণ আর একটু হলুদ। চিংড়ি মাছগুলো দু তিন মিনিট একটু ভাজার পর যখন গন্ধটা প্রায় চলে যাবে তখন ওই কড়াই থেকে চিংড়ি মাছগুলো নামিয়ে নেব। আর এরপর ওই কড়াইয়ের মধ্যে আরও একটু তেল দিয়ে অল্প একটু জিরে ফোড়ন। জিরেটা যখন একটু লাল লাল হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দেব পেঁয়াজ আর টমেটোর পেস্টটা। তারপর এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে কষে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প একটু লবণ। যেহেতু চিংড়ি মাছ ভাজার সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তাই অল্প একটুই দিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু চিনি। এই চিনিটা দেওয়ার কারণ হলো স্বাদটাকে ব্যালেন্স করে। তারপর দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা।
এটা দেখে লক্ষ্য রাখবেন, আমি কিন্তু এখানে কোনো শুকনো লঙ্কা বা লঙ্কার গুঁড়ো ব্যবহার করি না, কোনোদিনই রান্নাতে করি না। কাঁচা লঙ্কা খাওয়া কিন্তু খুবই ভালো, তাই কাঁচা লঙ্কা দিয়েই আমি কিন্তু রান্নাটা করি। এর মধ্যে স্বাদও থাকে আর গুণও থাকে। এর মধ্যে একটু জল দিয়ে দিলাম মশলাটাকে আর একটু ভালোভাবে কষার জন্য। তারপর দিয়ে দিলাম অল্প একটু হলুদ আর একটু গরম মশলার গুঁড়ো। আমি কিন্তু আর কোনো মশলা ব্যবহার করব না। রান্নাতে কম মশলা খাওয়া কিন্তু খুবই ভালো। তারপর যে চিংড়ি মাছগুলো আমি ভেজে রেখেছিলাম সেগুলোকে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু ভালোভাবে কষে নেব। আঁচটাকে একটু কমিয়ে চিংড়ি মাছের মধ্যে মশলাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপর কিন্তু এটাকে ঢাকা দিয়ে আরও দু তিন মিনিটের মতো রেখে দিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম একটু গরম জল, কারণ গরম জল দিলে জানেনই তো রান্নার স্বাদটা অনেকটাই বাড়ে। তো এরপর জলটা ঢেলে দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এদিকে আমার কিন্তু চিংড়ি মাছটা রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর গন্ধটা তো বলে বোঝানো যাবে না, গন্ধটা কিন্তু অসাধারণ হচ্ছে। চিংড়ি মাছের যে শুকনো চিংড়ির যে গন্ধটা থাকে সেই গন্ধটাই নেই, আর রান্নার কিন্তু গন্ধটা অন্যরকম। গরম ভাতের সাথে কিন্তু অনায়াসে খাওয়া যায়, আর কিছু সবজিই লাগবে না। তো ফাইনালি কেমন দেখ তো ফাইনালি কেমন হয়েছে সেটা একটু দেখে নিন। আর বিশ্বাস করুন, রান্নাটা কিন্তু অসাধারণ। পারলে একবার ট্রাই করে দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আজকের মতো টাটা, বাই বাই। আবার একটা নতুন রেসিপি নিয়ে আসবো। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। পারলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করে রাখতে পারেন।